ভালোই লাগছে। এটা এদিক দিয়ে ওই দিক দিয়ে দেখালাম, এবার এদিক দিয়ে দেখাচ্ছি। বাবা ওই কোকিলে ডাকছে।
করেছিলাম মনে মনে নেই।
বহু বছর আগে, ও মনে নেই। অনেকদিন বাদে খেলাম, ভালো লাগলো, স্বাদ আলাদা হয়ে গেল।
আমিও তো রান্না করি না, প্রথম করলাম।
বেল গাছটা সবার খুব উপকার হয়। সবাই বলে তোদের বাড়িতে তো বেল গাছ আছে, আমাদের গাছ নয় যদিও, কিন্তু বেলপাতা লাগে। এই শিবরাত্রি আসতে হয়ে গেল, তখন খুব ডিমান্ড ছিল বেল গাছ।
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ কি করছি, কপত কপতি সকালবেলা উঠে। সকালবেলা যে সমস্ত কাজ থাকে তার মধ্যে একটা কাজ হচ্ছে ব্রেকফাস্ট তৈরি করা। ইংলিশম্যানদের মতো ব্রেকফাস্ট বলবো না, বলবো প্রাতরাশ, মানে টিফিন। তো ওই কী করবো আর, বাঙালিদের যা হয়, অত তো হাবজি গাবজি বলো অয়েলি খাবার আমি একটুখানি অ্যাভয়েড করার এখন একটু চেষ্টা করছি। যে রুটিটা খাওয়ার প্রতিদিনই চেষ্টা করছি। তো রুটির জন্য আটা মাখছি। আটা মাখতে মাখতে আমাকে বললো যে তুমি ধরো এই একটা ফিতে, যেটা হচ্ছে মিটারের ওর কাছে আছে, সেটা হচ্ছে ওই রডটা কিনে নিয়ে এসছে। তো একটা জিনিস করবে, তো একটা জিনিস বলতে এই যে ডাইনিং রুমটা অনেকটা বড়, তাই ডাইনিং রুম আর কিচেন দুটো পার্টিশান করে আলাদা করা হবে। আর পর্দাও কিনে নিয়ে এসছে, কিনে নিয়ে আসেনি সরি, পর্দা ছিল, পর্দা কেনার কথা বলছিল, কিন্তু এখন আর আমাদের সম্ভব নয় নতুন পর্দা কেনা। তো গৃহপ্রবেশের সময় এক্সট্রা পর্দার ছিল, আর যে মেন দরজার যে পর্দা সেটা খুলে নিয়েছে, আলাদা করে পার্টিশান করা হবে। একটা অন্য কিছু করার ইচ্ছা আছে, তো তোম যদি হয় তো তোমরা দেখতেই পাবে, এখন থেকে বলছি না, কারণ যাই বলি না কেন এখন দেখেছি আগে থেকে বললে কিছুই হয় না। তো এই জন্য আর লোকজন যদি আসে তো রান্নাঘরটা খোলাখুলি কেন দেখবে, এটা একটা পর্দা থাকলে দেখতেও সুন্দর লাগলো, ওই জন্যই পর্দাটা করে নেওয়া হচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। এমনিভাবে না বোঝা যায় না, এই পর্দা টাঙানোর পর বোঝা যাচ্ছে যে আমাদের স্পেসটা কতটা আমরা জায়গা পাবো, বেশ ভালোই লাগছে। তো এই দেখো রুটিটা হয়ে গেছে। রুটির সঙ্গে কি তরকারি করব ভেবে পাচ্ছি না। আর প্রতিদিনকার না এই মানে সকালবেলা উঠে অয়েলি খাবার বা তরকারি ভালো লাগে না, কারণ দুপুরবেলা রাত্রেবেলা সেই তো তরকারি খেতে হয়। আর আমি না এক্সট্রা করে একটু তরকারি বেশি করে রেখে দিই, যাতে সকালবেলার দিকে আমাকে আর আলাদা করে তরকারি করতে হয় না, কারণ ঘরের অনেক সমস্ত কিছু কাজ থাকে। এবার টিফিন করতেই যদি অনেকটা সময় চলে যায় তাহলে এই কাজগুলো আর হবে না। আর রান্না তো আছেই, দেখেছো তো আমি কত রকম কিছু পদ তৈরি করি, ওই জন্য এক্সট্রা একটু বেশি করে করে রাখি, যাতে সকালবেলাটা আমাকে এই কাজগুলো করতে পারি। তারপর নিজেরও কিছু কাজ থাকে, যেহেতু আমি নাচ করি ওই জন্য প্র্যাকটিসও করতে হয়, আরও অনেক রকম কাজ থাকে। তো এই একটু সুযোগ পাই, এই তো ব্লগ করি, ব্লগটা করতে আমার ভালো লাগে। আর তোমাদের সঙ্গে একটা রিলেশান রাখতে আমার খুব ভালো লাগে। তোমরা তো আমার একটা পরিবার, বলো। আমি যে সমস্ত কথা হয়তো আমি বলতে পারি না, তোমরা বন্ধুর মতো সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার এটাও খুব ভালো লাগে। এই দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কী করবো জানলার দিকে না দেখতে পাচ্ছি যে মাকড়সার জাল হচ্ছে, অল্প অল্প করে ঝুল হচ্ছে, সেইগুলো প্রথমত প্রথম থেকেই একটুখানি পরিষ্কার করে নিই, যেরকম সম্ভব আমার আমার পক্ষে হয়। আরও neat and clean deep cleaning করতে হবে। ডিপ ক্লিনিং এখনও করার সময় আসেনি। যেটা মনে হবে রান্নাঘরের ওই কুচিনাটা আছে না, ওটা পরিষ্কার করতে হবে। সেই তো একবার সার্ভিসিংয়ের জন্য লোক পাঠিয়েছিল, তারপরে তো আর তাদের দেখাই নেই। অনেকবার ফোন করা হয়েছে, যেহেতু আমাদের আরও এক বছর ওয়ারেন্টি আছে, যে এটা হচ্ছে ঠিকমতো যদি পরিষ্কার করে কিন্তু আমাদের কোনো বাড়তি খরচ করতে হবে না, যে পেমেন্ট করেও করতে হবে না, কোম্পানি থেকেই দেবে। কিন্তু সেই লোকটা একবারই এসেছিলো, ভদ্রলোক এসে ঠিকঠাক করে দিয়েছিলো, পরিষ্কার করে দিয়েছিলো, তারপরে তার দেখাই নেই। তো আমি বলছি যে তুমি বরঞ্চ একটা কাজ করো, কেরোসিন তেল আনো, ও তুমি পরিষ্কার করে নিতে পারবে, কেন ওই তো সমস্ত কিছু করে, ওই সমস্ত কিছু কাজ ও খুব ভালো মতনই করে। আর ওর মাথায় না অনেক রকম প্ল্যান থাকে, চটচট করে বুদ্ধিগুলো খুলে যায়। এই যে রডটা নিয়ে এসছে না, এই রডটা কিন্তু অন্য কেউ পারবে না। একটা মাপ অনুযায়ী, ফিতে অনুযায়ী মাপ, এত ইঞ্চি লাগবে সে সমস্ত কিছু দোকানে বলে নিয়ে এসছে, কিন্তু অনেকটা বড় হয়েছে। ওই তিনবার করে না ওই করাত দিয়ে কেটে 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 ঠিক মাপের ওটা করেছে। এটা করা কিন্তু খুব টাফ। ওরকম বললে তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে না, এই রডটা যদি বেশি করে কেটে যায় তাহলে কিন্তু ওই যে কিনে এনেছে রডটা পুরো বাতিল করতে হবে, বোঝো তো আরও। তাই অনেকবার করে সাবধান করে ওই ফিতেটা ভালো করে আমাকে ধরতে বলছে, যাতে ঠিকঠাক করে মাপটা হয়। দুবার কাটা হয়ে গেছে, তিনবারের মাথায় ও ঠিকঠাক করে এটা লাগিয়েছে, ফুলফিল হয়েছে। যেটা কাজটা ধরে সেটা ফুলফিল করা পুরো চেষ্টা করে। এ দেখো করছে এখন ওর মনোযোগ দিয়ে। এই ঘরে থাকলেই এই সমস্ত কিছু কাজ করে, একটু পরেই বেরিয়ে যাবে, সেই জন্য টিফিনটা আগে করে দিলাম।
ঠিক আছে, পর্দা পরে লাগাবে তো?
না, এখন দেখিনি।
পর্দা লাগিয়ে দেবে? এটা সাপোর্ট দিতে হবে তো।
অপরটা দিতে হবে।
পর্দা লাগিয়েছে, পার্টিশন করা হচ্ছে।
হ্যাঁ তুই খালি চিৎকার করে যা।
পর্দাটা টাঙিয়ে বোঝা যাচ্ছে যে কতটা বড় এরিয়া, এমনিভাবে না চোখের আন্দাজে বোঝা যায় না। যে পর্দাগুলো টাঙিয়ে দিচ্ছে, ভাগ্যিস পুরনো পর্দাগুলো ছিল, কারণ এই পর্দাগুলো অনেক দাম, এখন আমাদের পক্ষে কিছুতেই সম্ভব নয় পর্দা, নতুন পর্দা কেনা।
তুলবে না তুলবে না, এটা এদিক দিয়ে দা, ওই দিক দিয়ে দেখালাম, এবার এদিক দিয়ে দেখাচ্ছি।
তো এখন এখন চালিয়ে নেব। আর একটা পর্দা রয়েছে যেটা ও বাড়িতে ব্যবহার করতাম, সেটা ভাবছে মেন দরজাতে লাগিয়ে দেবে। তো এখন লাগাতে পারবে না, কারণ এখন তো কাজে বেরিয়ে যাবে, তবে এসে লাগিয়ে দেবে বলেছে। তুলসী পাতা লাগবে, তো সামনেই তো বাগানে তুলসী গাছ হয়ে আছে অনেক, তো তুলসী পাতা তুলে নিই। আর কিছুটা তুলসী পাতা ছিল, কিন্তু সেগুলো সব না শুকিয়ে যাচ্ছে।
পুজো হবে না। এ বাবা যা ঘরে যা, তুই উকি মারছিস কেন? বাঘ আবার ওখান থেকে উকি মারছে। তুলসী, জয় মা তুলসী, না তুললে হবে না পুজো নারায়ণের। এই একদিকে তুলছি, দুদিন হয়ে যাবে। পুজোটা দিয়ে দিই। উফ, এত কাজ করতে হয় না বন্ধুরা, সকাল থেকে উঠে কাজ করে করে হাঁপিয়ে গেছি। পুজো দিয়ে আবার রান্না জোগাড় করতে হবে। Hello friends, welcome to the channel. তো আশা করি তোমরা সেটা আর বলছি না, কারণ আমি সকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো এইখানে স্নান ফান করে চলে এলাম। এখন পুরো দেড়টা বাজতে চলো। আজকেও রান্না করতে প্রচণ্ড লেট হয়ে গেছে। ঘরে এত সব কাজ না, সমস্ত কিছু করলাম। একবার তো সকালবেলা অনেক সকালে উঠেছি, ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। একবার তো সকালবেলার দিকে ঘরটা ঝাড় দিলাম, বড় ঘরটা পরে ঝাড় দিয়েছি, তখন আমার কর্তা ঘুমোচ্ছিল। তারপরে আবার এই সমস্ত কিছু পর্দা টাঙানো হলো, গ্রিল মেশিন দিয়ে হচ্ছে দেওয়াল ফুটো করা হলো, পরে প্রচণ্ড ধুলো বালি ভর্তি হয়ে গেছে, আবার পুরো ঝাড় দিতে হলো। ঝাড় ফাড় দিয়ে তারপরে বাসন মাজা, ঘর মুছে পুজো টুজো দিয়ে উঠতে উঠতে এত টাইম চলে গেল। কী করে যে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো এই চা একটু বসিয়েছি, স্নান করে এসেছি তো, স্নান করে আসার পর খুব খিদে পায়। তো স্নান করার আগে আমি দুটো রুটি খেয়েছি, ওই ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, ওটা খেয়েছি। তা স্নান করার পর একটু চা খাবো, চা খেয়ে সবজি টবজি কেটে রান্নাটা বসিয়ে দিই। চলো বন্ধুরা দেখতে থাকো।
বাবা ওই কোকিল ডাকছে, আমি তো ভেঙাচ্ছি না। তো বাবা দেখো জল আনতে গেছে। আরে কোকিল ডাকছে, কোকিল ডাকলে আর তারপরে যদি ডাকি না খুব রেগে যায়। এবার ওই দেখ কোকিল ডাকছে, আবার চুপচাপ হয়ে গেল যেই ডাকলাম। এখানে যেমন সবজি ছিল না, আলু আর একটুখানি কচুমুখী কেটে দিয়েছি, আর এই বেগুন কেটে রেখেছি। আজকে বেগুনটাকে একটু ভাজা ভাজা করে আজকে রান্না থেকে এনেছিলাম, মাসি দিয়েছিল। আমাদের বাড়িতে খায় না বলতে গেলে, করি না, আনেও না, তাই মাসির কাছ থেকে এনেছিল বলে করলাম। এই যে শুটকি মাছ ভালো করে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে, নুন টুন দিয়ে ভালো করে ধুয়ে এই হলুদ তেল ফেল দিয়ে মাখিয়ে রেখেছি, তারপরে ভেজে নেব। গরম জল দিয়ে পুরো দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, নুন নুন জল দিয়ে করছি তো।
হয়।
আর এই যে আলু কচুটা ভাজা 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 করে আর লঙ্কা ঝাল ঝাল করবো তরকারিটা। বেগুনগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হলে ভালো হয়। তাহলে আবার তখন মাছটা দিয়ে ভালো করে করবো, একটু সেদ্ধ করে নিয়ে এটা দিয়ে জল নিয়ে আসছে। কি গো কষ্ট হচ্ছে? আসছে দেখো, এই রোদ গরম পড়ে গেল, এবার কষ্টের দিন শুরু হলো। আরে আজকে কোকিল কে কি ভেঙাচ্ছি, কোকিল ডাকলে রেগে যায় না, কু কু করে এতক্ষণ ধরে তাই ভেঙালাম, চুপচাপ হয়ে গেল কোকিলটা দেখে। আর বাঘা তো দেখছে কেন মা ভেঙাচ্ছে কেন কোকিলকে দেখে। পুরোটা ঢালবে নাকি? পুরোটা ঢালছো কেন?
বাড়িতে সবজি বলতে ছিল বেগুন আর কচুমুখী, তাই দুটো কচুমুখী দিয়েছি আর বেগুন আলু দিয়ে শুটকি মাছটা করলাম। খেতে খুব সুন্দর হয়েছিল। আর একটুখানি আছে, এটা পরে করা যাবে একদিন। তারপরে দেখো, এই দেখো আলমারির উপরে এই পর্দাটা ছিল, এই পর্দাটা একটু অফ হোয়াইট হলেও এটা কাঁচাই ছিল। তো এখন আপাতত এই মেন দরজায় এটা লাগিয়ে দেবে, সেটাই জিজ্ঞেস করছিলাম এটা লাগাবে কি না। ও বললো হ্যাঁ এটা দিয়ে দাও, কারণ এটাই আছে। আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করেছি। তা ভেবেছিলাম যে কালকে মাংসের যে ঝোলটা বাড়তি রয়েছে সেটার সঙ্গে এটা পাইল করে দেবো। তারপরে ভাবলাম না থাক, বরঞ্চ এটা রেখে দিই, রাত্রেবেলা ভাববো কী করা যায়। আর বাঘার জন্য চিকেন করেছি, চিকেন সেদ্ধ। তো আমি ভেবে তার মধ্যে না দু তিনটে এক্সট্রা রেখে করে সেদ্ধ করে নিয়েছি। তো দেখা যাক, এই মাংস দিয়েই হয়তো ওই ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, সেটাই ইচ্ছে আছে। তো আবার যদি মনে হয় তো মত পরিবর্তনও করতে পারে। এই দেখো শুটকি মাছ দিয়ে চচ্চড়ি, ডাল, তারপরে এই চিং লাউ চিংড়ি, এগুলো সব রয়েছে খাওয়ার।
ভালো হয়েছে। এটা প্রথম বহু বছর পরে এটা কেউ করতো তোমার বাড়িতে?
বহু বছর পরে।
কেউ করেনি, এই মাছ করেছে?
হুম, বাস। কে এ মাছ, শুটকি মাছ, হ্যাঁ।
শুটকি মাছ তো এটা। ও
বহু বছর পরে খেলাম এই আর কি।
একবার করেছিলাম, মনে মনে নেই তোমার।
বহু বছর আগে, ও মনে নেই। অনেকদিন বাদে খেলাম, ভালো লাগলো।
আমিও তো রান্না করি না, প্রথম করলাম।
স্বাদ আলাদা হয়ে গেল।
ঝাল ঝাল করতে হয়, নাহলে ভালো লাগে না। বন্ধুরা এখন বাজে সাড়ে পাঁচটা। তা সাড়ে পাঁচটার সময় একটু ছাদে এলাম, ছাদেই জাম নাইটিগুলো আছে, এগুলো নিতে নিতে এসেছি। তো আজকে একটু শুয়ে পড়েছিলাম, এই দু খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি এডিট করতে বসেছিলাম। তারপরে এখন বেশ ভালো লাগছে, এখানে পায়চারি করছি, ছাদটা বেশ হাওয়া দিচ্ছে চারিদিকে, বেশ ভালোই লাগছে। আর এই হচ্ছে সারাটা দিন এভাবেই কাটলো। দেখো এখানে না পুরো নিস্তব্ধ হয়ে আছে চারিদিকে, দেখা দেখাচ্ছে।
এরকমভাবে তো কোথাও যাই না, তবে এই বেড়ানোর মধ্যে ছাদটা খুব ভালো লাগে, কারণ ছাদে আসলে না প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন ছাদের এই উপর থেকে দেখা যায়। আর আমাদের তো জানো, অনেকবার দেখিয়েছি তোমাদের ক্যামেরাবন্দি করে, এখানকার চারিপাশে প্রকৃতি যেন অপূর্ব সাজে সেজে উঠেছে। আর বসন্তকালে আকাশটা নীল হয়ে আছে চারিদিকে দেখো, আর চারিদিকে তোমরা তো বুঝতে পারবে না, চারিদিকে একটা ফুলের একটা যে আম্র মুকুলের গন্ধে চারিদিকটা পুরো ভরে গেছে। নিচে কলা গাছগুলো যে হয়ে আছে, আর সেটা উপর থেকে তোমাদের দেখাচ্ছি। আর দেখো ওই পাড়টা পুরো জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তো এতই যা জঙ্গল হয়ে গেছে না, সেটা পরিষ্কার না করলে না ওই দিকটা যাওয়াও যাবে না। দূর থেকে একটা সুন্দর মিষ্টি একটা গন্ধ ভেসে আসছে, কোন অজানা একটা ফুলের গন্ধ।
বিকালবেলা করে দিই, তলায় যাই, ছাদে তো একটাও গাছ নেই, কিছু করা হয়নি, করাই হচ্ছে না, কাজের এ করতে হবে আস্তে আস্তে। গাছগুলো সব আছে, জল দেবো, আরও অনেকগুলো গাছ লাগানোর ইচ্ছা আছে, দেখি। জিনিস দেখো আমার বর, দেখেছো, একটা কিন্তু সুপুরি খাবে না, সব সুপুরি সংগ্রহ করে রেখে দিয়েছে পাশে সুপুরি গাছ থেকে। কি করবে কে জানে। সেদিনকে দেখলাম কত ওই বাড়িতে থাকতো তাই করতো, সুপুরি জমা করে রেখে দিত, এখন এগুলো শোকাচ্ছে। আর কত সব চা পাতা এই এর ভেতরে রয়েছে, এই এর ভেতরে, এই প্লাস্টিকটার ভেতরে চা পাতা শুকিয়ে রেখেছি গাছে দেবে বলে, সে গাছে আর দেওয়া হচ্ছে না। কিন্তু কাল যে এই বেল গাছটাকে দেখে ভালো মতো বোঝা যাচ্ছে, দেখো এই যখন আমরা প্রথম দিকে এসেছিলাম শীতকালের আগে, তখন পাতাগুলো এখন পুষ্ট ছিল, এখন পাতাগুলো ঝরে ঝরে যাচ্ছে, আর এখানে দেখো পাতাগুলো গজাচ্ছে কি সুন্দর বেল গাছের। এই দেখো নতুন নতুন পাতা গজাচ্ছে, বেশ সুন্দর হবে, ঝাঁকড়া হবে, আরও অনেক সুন্দর দেখতে লাগবে, পাতাগুলো পুষ্ট হবে। এই নতুন নতুন পাতা গজাচ্ছে, তো পুরনো পাতা ঝরে যাচ্ছে। এই বেল গাছটা, এ পাশে একটা বাতাবি লেবু গাছ ছিল, বাতাবি লেবু গাছটা পাশে শ্যামলদা কেটে দিয়েছে। পুরো ছাদটা মানে ছাওয়া হয়ে যাচ্ছিল, ড্যাম খেয়ে যাচ্ছিল, আর সূর্যের আলো অতটা আসতো না বলে বাতাবি লেবুর গাছটা কেটে দিয়েছে। খুব ভালো ছিল গাছটা। এবার এই বেল গাছটা, এই বেল গাছটা সবার খুব উপকার হয়। সবাই বলে তোদের বাড়িতে তো বেল গাছ আছে, আমাদের গাছ নয় যদিও, কিন্তু বেলপাতা লাগে। এই শিবরাত্রি আসতে হয়ে গেল, তখন খুব ডিমান্ড ছিল বেল গাছের, মানে বেলপাতা। কি গো এখনই বেরোতেই হবে?
কি হলো নাকি? হ্যাঁ, বেরোতে হবে। সারাদিন কি ঘরে বসে থাকবো নাকি?
সন্ধেবেলা হলেই শুরু হয়ে গেল যাওয়া, বাড়ি থাকার কোনো উপায় নেই।
হ্যাঁ, যেতে হবে না? না না, কোনো চান্স নেই।
হ্যাঁ,
একটু ক্যারাম খেলতে না গেলে হবে?
এখন কটা বাজে দেখো, কটা।
সন্ধেবেলা ওর প্রতিদিনকার মতো ক্যারাম, যদিও আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছে, ও দেরি করেই যায় ক্যারাম খেলতে, তো ওই জন্য রাগাচ্ছি। ওই ক্যারামটা খেলতে এতই ভালোবাসে ও।
ওই দেখ বাবা দেখ বাইরে বেরোচ্ছে,
বাবা টাটা। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে এসো একটু, এসো আমার কাছে এসো।
ডাকছে তো, ডাকছে বাবা ডাকছে, দেখ ডাকছে, এসো ডাকো, ডাকছে তো, ওই চলে যাচ্ছে।
শোনা বাবা, এই চো, এই চো, আয় আয়, আয়। এই যা এখানে। আয় আয়, এই চো।
বাবা যে শ্যামের বাঁশি, শ্যামের বাঁশি বেজেছে, চললেন সন্ধেবেলা প্রতিদিন।
আচ্ছা।
ক্যারাম খেলতে এত ভালোবাসে না, ওই জন্য পেছনে মাঝে মাঝে খুব লাগি। তো এই বলছিলাম একটু চা খেয়ে যাও, একটু চায়ের সঙ্গে একটুখানি কিছু খেয়ে যাও। বললো না আমি এখন খাবো না, পরে আমি চা এসে খাবো, তুমি তৈরি করে রেখো। তারপরে দেখো বন্ধুরা একটুখানি গাছে জল দিচ্ছি, সন্ধ্যেবেলার টাইমটা একটু গাছে জল দিই। এই দেখো ধুতুরা ফুল হয়ে আছে, নীল ধুতুরা ফুল, তো কালকে এটা পুজো দেওয়া যাবে। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে পরে।